বিকালের নাস্তায় কিংবা সন্ধ্যার সময় চায়ের আড্ডায় যদি এরকমের মচমচে মটর ডাল দিয়ে পুঁইশাকের এই ক্রিস্পি বড়াগুলো থাকে, তাহলে কিন্তু পুরো বিকালের নাস্তার আড্ডার টেবিলটা পুরো জমে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি মটর ডাল দিয়ে পুঁইশাকের একটা বড়া রেসিপি শেয়ার করব। এই যে এখানে নিয়েছি আমি আমার পরিমাণ মতো মটরের ডাল, আর এই মটরের ডালের মধ্যে আমি দিয়ে দিলাম 2 মুঠের মতো আতপ চাল। আপনারা এই আতপ চালটার পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি চাউলের গুঁড়ার পরিবর্তে এখানে চালটাকেই দিয়ে দিয়েছি। 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে চালটা সুন্দর করে ধুয়ে নিয়ে এবার একটা ব্লেন্ড করে নেব। এটা আমি পানি ছাড়া ব্লেন্ড করেছি। দেখুন, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। পুরো ডালটা ব্লেন্ড করে নিয়েছি, 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এইখানে আমি 5 থেকে 7টা পুঁইশাকের পাতা সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, এভাবে ঝুড়ি ঝুড়ি করে, পানি যেন না থাকে। আর এই যে এখানে নিয়েছি কুচি চিংড়ি, এই কুচো চিংড়িগুলোও সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি সমস্ত মশলা থেতো করে, কোনো কাটা মশলা বাটা মশলা ব্যবহার করব না, থেতো মরা মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরা, পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে এবার দিয়ে দেবো আমি একটু জিরা বাটা। জিরাটাও আমি একটু মিহি করে বেটেছি। আর এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচের একটা থেতো করে, কয়েকটা কাঁচামরিচ থেতো করে নিয়েছি, 8 থেকে 10টা রসুন থেতো, পেঁয়াজ থেতো, পেঁয়াজটাও কিন্তু আমি কুচি করে কাটিনি, একটু মোটা করে কেটে পেঁয়াজটাও থেতো করে নিয়েছি, পাটায় থেতো করে নিয়েছি। আপনারা চাইলে বাটা মশলা এবং কুচি করে নিয়েও পেঁয়াজ দিতে পারেন। আর দিয়ে দিলাম এই কুচো চিংড়িগুলো। এবার দিয়ে দেব পুঁইশাকগুলো, দিয়ে সুন্দর করে হাতে একটু চটকিয়ে মেখে নেব। পুঁইশাকগুলো আপনারা শাক এবং সব কিছু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। ডালটাও আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী। এইখানে নিয়েছি দেখুন সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা দিয়ে তেলটা কিন্তু অবশ্যই গরম করে নেবেন। আর গরম করে এভাবে সুন্দর করে গোল গোল সাইজ করে তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দিতে হবে। দেখুন আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, কত সুন্দর তেলটা গরম হয়েছে। জালটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে বেশি জোরে জাল হলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে, কিন্তু মচমচে হবে না। এজন্য এভাবে জালটা হালকা করে দিয়ে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। এবার আমি উল্টে দিতে গিয়েছিলাম, কিন্তু আমার বড়াগুলো এখনও শক্ত হয়নি, এজন্য আমি উল্টাতে পারলাম না, তাই একটু আরও 5 মিনিট পরে গেলাম। দেখুন এখন কিন্তু এমনিতেই কড়া থেকে ছেড়ে দিচ্ছে বড়াগুলো অটোমেটিক। এবার আমি সবগুলো বড়া সুন্দর করে একটু উল্টাই নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। দেখুন সুন্দর করে এবার আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে উঠায় নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই বাকিগুলো দিয়ে দেবো, বাকি যে বড়াগুলো ছিল সেগুলোও দিয়ে দেবো। আপনারা এভাবে বড়াগুলো করে খেয়ে দেখবেন কত সুন্দর মটর ডালের পুঁইশাক দিয়ে এই বড়া রেসিপিটা এতটাই খেতে স্বাদ হয় যে পরিবারের লোক আপনার কাছে আবারও বায়না করে এভাবে করে দেওয়ার জন্য।
দেখুন বাকিগুলোও আমি এভাবেই ভেজে নিচ্ছি সুন্দর করে, হালকা টু মিডিয়াম আঁচ রেখে। সবগুলো আবার একটু উল্টে দিচ্ছি। দেখুন এগুলো উল্টানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখলেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। বড়াগুলো এতটাই গরম ছিল, আমার দেখাতে অনেকটা মচমচে হয়েছিল, দেখাতে খুব কষ্ট হচ্ছিল গরমের জন্য। এই যে দেখুন পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। আর নিয়েছি শসা এবং সস। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।